রে শীত রে, কি করা শীত পড়ছে রে বিকাল বেলায়। বাঁচো না আমি আর রোদ পোয়া নেই। আসরের আজানের সময় যদি আমার শীত না গিয়ে এরকম আলু ধরে যায়, রাতে আমার আজ কি হবি না একজনে বাঁচো না নে। বাপ তোমার দুঃখটা বুঝে না, আমার বিটা দিচ্ছে না, কি কষ্টের দিন যাচ্ছে আমার।
কিরে রহমান, তুই এরকম কাঁপছিস কেন?
ভাই ভাই কি হলো ভাই, কি বলবো, তুমি তো আমার দুঃখটা বোঝার দরকার যে এসোরা কাঁপছে কে, যে শীত যাইছে, তুমি বুঝতেছো না যে কি করতে হবে শীতে।
এ রহমান, তোর কথার আগা মাথা তো কিছু বুঝতে পারলাম না, কি কথা করছিস ভালো করে বল দেখি, মন খুলে করে বল।
আপনাকে আর কি বলবো, কাঁপনি শুধু তোর কথাই বাড়াইছে না। ওই আমাদের ছেলে ধান কাটতে গেছিল, আমাকে বলছে তোর বাড়ির তো একটা বোনাই, কারো তো দুই ভাইয়ের, আমারটা অপমান না মেয়েটা। আর যে শীত যাইছে আমি বাইশ শোনান ভাই, আবার বইলে একটা বি করে দেন আমার।
চুপ, আমি তোর বড় ভাই, আমি এখনো বিয়ে করতে পারিনি, আমি বাপে ভয়ে বলতে পারিনি, আর তুই বিয়ে করবি মানে? তোর বিয়ে করার কথা চিন্তা বাদ দে, আমারটাকে হোক, তারপর তোরটা ব্যবস্থা করা যাবে নি।
ওসব আমি শুনবো মানে আব্বাক বলি আমার বীর ব্যবস্থাটা আগে করেন, আমার এ বছরে মানে বাইশ শোনান বি না করলে আমার রাতে ঘুমাচ্ছে না শুই, খুব ঠান্ডা।
তুই যখন বিয়ে করবি সব বাপে তুই বলে গা,
ভাই আব্বাকে তো দেখলি আমার ভয় করে ভিতরে, যে কি বলতে কি বলবো নি, মারতে যাবেন বাই দি, তে আমাকে তাড়ে সেটা আপনি ঠেকাইন। বীর কথা আমি বলবো নি, আমার বিক লাগবেই করা, তাহলে বাইশ শোনা নে, চলেন যাই দেখি আব্বা মানে কবির ভয়ে আছে, চলেন। আরে ভাই আব্বা ডাক দে বুলেক,
তোর দরকার তুই যা,
আমাকে মারবি নি,
আর আমাকে তুইলি তুমি না।
তুই ডাক না,
আরে এরম বয়স হয়ে গেল, এত বয়স হয়ে গেল, তাও কোনোদিন বলতে পারিনি বাপের কাছে।
আমাকে ডাকলে মারবে না,
তুই যা দেখে, যা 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 যা, তোর দরকার তুই যা যা।
ডাকছি। আব্বা।
কি হলো আব্বা? ওরে আমার সোনার ছেলেরা মাঠে আছে। আয় তো বাপ আয়, এই কপি কাটিস কপি গুছা চ যাই, আজ ভেড়া মারা যাবো। তো দুই ভাইদের নাই যে শীত পড়ছে, দামি দামি সোয়েটার কিনে আসবো। আয় তো বাপ আয়, কপি কোন গুছা নে নে, হাতে পাতে তিন বাবুতে করি।
আব্বা কাজ করতে আসিনি, একটা কথা বলতে আস আপনি।
তোমরা যে কাজ করে দিবা আমাক, আমার ভাবাই ভুল আছে। কি জন্য আজ বাপ টাকা নিবা তো কপি কোনা বেশি আসি আসি টাকা দিব উনি।
আব্বা টেকা লাগবে না, অন্য কিছু দরকার।
মুখে মত কথা না রাখি ফসকের বলি ভালো দেখি কি দরকার আসো আমার কাছে, আমি কাজ করবো। এই কপি কাটতে হবে আমার।
আব্বা এ চূড়ান্ত শীত যাইছে, আমার গা হাত পা রাতে শরীরে আলু হইতেছে, আমি না একটা বিয়ে করবো।
ওরে সমুদ্রের গোষ্ঠী, তুমি যা বি করবা তোমার বউ খাওয়াবা কি? এতে কপির ফুটাইতে বীজ দিত বলছি উনি, বীজ দেন দেখো তো, এ দেখো কত পোকা। তোমরা দুই ভাই যদি বীজ দিতাক আজ আমার কত টাকা, আজকে 100 টাকা কেজি কপি, তোমার বিটি দেওয়া হবে না আমার, ওই তোমার বড়টা দিব তারপরে দিব।
বাহ আব্বা আমার কথা ভাই বীজ দেখছি। আব্বা তাহলে আমাকে দাও, আমার।
তুমি সমুদ্র ছেড়ে বি করবা, তুমি খুব কাজ করো, বি হবে না না কোন দুই ভাইয়েরই দেরি আছে। তোমার মাটা তো মরা ভাই 10 বছর হলো, আমি তো কোনো সময় বি করতে পারবো না, আমার জানা আগে না। আসো এই কপি তুলতে হবে, বিটি দেওয়া হবে না নে। সম্বন্ধী ছেলের আমার কাজ নাই, বি করা বেলা ঠিকই আছে।
আব্বা দাও না একবার।
আব্বা আব্বা আমারটা তো ভাবলে হতো না আব্বা। আব্বা বিটা দে।
হ্যাঁ সম্বন্ধীর বিশ্বাস বি করতে হবে,
আব্বা আমি মনে রাখনু, তুমি বুঝবা তখন লোকের মেয়ে আমি বাইকে চলে যাবো, তোমার নামে কেস হবে, কবে ভেবেছে হবে না চলে কেন।
সম্বন্ধী ছেলেরা বি করবা, লোকের মেয়ে বাইক করার সময় কপির হয়ে ব্যথা লাগবে।